সতেরোই মার্চ বঙ্গবাসী মৈথিল উন্নয়ন সমিতি কলকাতা মৈথিলানব যুবক কীর্তন মণ্ডলীর যৌথ উদ্যোগে বিদ্যাপতি পর্ব সমারোহের আয়োজন করা হয় ক্ষুদিরাবাদ সূর্যশিখা ক্লাব প্রাঙ্গণে, যেখানে কবি কোকিল বিদ্যাপতি দ্বারা রচিত গান ও নৃত্য পরিবেশন করা হয়, যেখানে দিল্লি বিহার থেকে প্রথিতযশা শিল্পীরা গান পরিবেশন করেন, যার মধ্যে উপস্থিত ছিলেন মৈথিলি সুপারস্টার অভিনেতা বিকাশ ঝা, রচনা ঝা, স্বাতী ঝা, জিয়া সিং, গৌরব ঝা, চাঁদনি চকর, সুমিত ঝা সহ বেশ কয়েকজন সঙ্গীত শিল্পী। অনুষ্ঠানে ঝিজায়া নৃত্য পরিবেশন করেন কৃতিকা ঝা। এই দিন মৈত্রী ভাষায় বা মিথিলার উন্নয়নের জন্য বিভিন্ন ক্ষেত্রে কাজ করা গুণীজনকে মিথিলা বৈভব সম্মান দেওয়া হয়, যার মধ্যে ছিলেন Shrimati Premlata Miss, S N Jha Kunal, doctor Mohammad Manjar Suleman, Nabnath Jha, doctor Dayanath Mishra, Ramesh Ranjan Jha, Shrimati Kanchan Jha ও মধুবনী মেয়র অরুণ রায় জিকে মিথিলা বৈভব সম্মানে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে শিল্পীরা দর্শকদের মন জয় করেন, ভিড় ছিল চোখে পড়ার মতো। এই অনুষ্ঠানে মৈত্রী ভাষা ও সংস্কৃতি নিয়ে কাজ করা বহু সংগঠনের আধিকারিকরা যোগ দেন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন বঙ্গবাসী মৈথিল উন্নয়ন সমিতির সভাপতি শ্রী নারায়ণ ঝা। অনুষ্ঠানটির সাফল্যমণ্ডিত করতে সংগঠনের সকল সদস্য একযোগে কাজ করেন, কোন স্থানটি সাফল্য পায়। এই বিশেষ অনুষ্ঠানটির সার্থকতা সত্যিই চোখে পড়ার মতো।
বিদ্যাপতি সমারোহ দিদি কেমন লাগছে শুনুন?
খুব ভালো লাগছে। আমি যেটা বললাম মঞ্চে দাঁড়িয়ে যে অত্যন্ত শান্তি অনুভব করেছি। সকাল থেকে ক্যাম্পেনের নানান রকম প্রেশার চলছে, কিন্তু তার মধ্যেও এরকম একটা জায়গায় আসলে মনে শান্তি আসে। সেটা চ্যালেঞ্জ তো অবশ্যই রয়েছে, কিন্তু যাদবপুরের মানুষের সমর্থন আমাদের সাথে রয়েছে, রয়েছে তো নাকি? হ্যাঁ, ব্যাস, আবার কি তাহলে কিভাবে দেখবো নির্বাচন?
চব্বিশে নির্বাচন কিভাবে দেখছেন দিদি?
যে কোনো নির্বাচনই অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেটা যখন ভারতের গণতন্ত্র বাঁচানোর জন্য, সংবিধান বাঁচানোর জন্য, তখন তো আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমাদের বাংলা, এটা বাংলায় ধর্ম যার যার উৎসব আমাদের সবার। তো আজকে এখানে সেরকমই অনুষ্ঠান, আমাদের প্রার্থীও এসেছিলো, আমরাও সবাই এসেছি। একটা সুন্দর পরিবেশ, ভালোই লাগছে সবারই। দেখতে হয় লোকসভা ভোট, কোনো সমস্যা নেই, হবে, খুব ভালোই হবে আশা রাখি। গতবার যেমন হয়েছিল আমরা আশা রেখেছি এবছর তার থেকে বেশি মার্জিন যাতে দিতে পারি, সেই চ্যালেঞ্জে আর কি দৌড় মানে ঔদ্ধত্য ওটাই বোঝা যায়। যখন আমরা যে কোনো দলে থাকি একরকমভাবে আমাদের কথা বলা, যখন পদে চলে আসা বা যখন জনগণের দ্বারা নির্বাচিত যখন প্রতিনিধি, ধরুন আমি একজন এমএলএ, আমি কিন্তু এখন সবার এমএলএ, আমাকে কিন্তু সবাইকে নিয়ে চলতে হবে। প্রধানমন্ত্রী সেটা ভুলে যান যে তিনি একজন প্রধানমন্ত্রী মানে আমাদের সবার প্রধানমন্ত্রী। তিনি মনে করেন পার্টিকুলার যে দল করছেন তিনি সেই দলের, তো এইভাবে নিজের মনে সবসময় সেই দলের কথাটা আছে যেহেতু মনে আছে বলে, সেই কারণেই তিনি আর কি মনে করেন যে তিনি সেই দলের প্রধানমন্ত্রী, সেই কারণেই তিনি ওইভাবে ভাবেন।
दो हज़ार चौबीस में क्या
एक्चुअली क्या है, हम लोग का मिथिला मैथिल जो प्रवासी मैथिल यहाँ पर हैं, अपने कला और संस्कृत को जीवंत रखने के लिए ऐसा हमारा बाईस संस्था है पूरे बंगाल के अंदर में, जहाँ हम लोग इस कार्यक्रम को आयोजन करते हैं। मुझे ये कहते हुए काफ़ी हर्ष हो रहा है कि ये बंगवासी जो हमारा ये छोटा भाई के तरह जो है ये संस्था, ये बहुत नवीन रूप से उभरा है और बहुत प्रयोजित ढंग से इस कार्यक्रम को किए हैं। हम लोग सारे तरफ से अपने जितने भी ये बंगाल में रहने वाले मिथिला मैथिल हैं, इनको साधुवाद देता हूँ, धन्यवाद देता हूँ। अब हम लोग को जो जरूरत है ये है कि मिथिला मैथिल का जितना भी संस्था है इधर, सबको एक प्लेटफॉर्म पर ला करके उसको खड़ा करना। और मैं अपना परिचय दे दूं कि मैं अखिल भारतीय मिथिला पार्टी, जो मिथिला मैथिल का सबसे पुराना पार्टी है, उसका मैं राष्ट्रीय सचिव हूँ और अभी बंगाल के प्रभार पर भी मैं हूँ। इसीलिए ये चुनावी माहौल में मैं आया था हाँ, और मैं पूरे जितना भी भाई बंधु हैं यहाँ पर सबको आशीर्वाद देता हूँ। यही मानव संपदा हमारे मिथिला राज्य के लिए भी बहुत जरूरी से जरूरी काम करेंगे, सहयोग करेंगे। इनका जो भी इनके सारे आदमी इंटेलेक्चुअल्स हैं, पढ़े लिखे हैं, बहुत विवेकित ढंग से, बहुत आह्लादित ढंग से इस संस्था का कार्यक्रम चलता है। जिस तरह धर्म को लेकर चलते हैं, और मुझे लगता है कि भारत में रहने वाले हर नागरिक को सनातन धर्म को मानना ही चाहिए। हाँ, और बड़ा जो भी प्रबुद्ध है, यदि राजनीतिक का कुछ परफेक्ट को छोड़ दिया जाए तो हर आदमी सनातन धर्म को मानते हैं। हम लोग प्रभु श्री राम को मानते हैं, हम लोग जनक नंदिनी सीता को मानते हैं। सिर्फ क्या है कि हम लोग हम बाबा विद्यापति जो हम लोग के अमूल है उनको मानते हैं। सिर्फ हम लोग इसको लेकर कोई राजनीति नहीं करते हैं, हम लोग राजनीति नहीं करते हैं। ये जितनी भी संस्थाएं हैं बंगाल के अंदर में, सब गैर राजनीतिक संस्था है, लेकिन अपने धर्म सम्मान और हमारे साथ सर हर धर्म संप्रदाय के लोग जुड़े हुए हैं, सब उतना ही उत्साहित ढंग से इनको संपादित करते हैं।
आपका शुभ नाम सर?
मेरा नाम पवन कुमार झा, मैं राष्ट्रीय सचिव अखिल भारतीय मिथिला पार्टी, जिसका मुख्य उद्देश्य है कि अब हम लोग प्रवासी नहीं रहना चाहते हैं, अलग मिथिला राज्य का मांग कर रहे हैं मिथिला के भूमि से, और उसमें ये सारे आदमी अपने तन मन और धन से हम लोग के साथ में हैं।
একবার বলে জয় মিথিলা।
जय मिथिला, जय बाबा विद्यापति।
विद्यापति हमारे जो हैं मिथिला की वो पहचान है। हम सब मिथिला में जतेक तो जे केओ मैथिल छी ओ हमसब अपना अस्मिता लेल विद्यापति पर्व समारोहके आयोजन करै छी।
ई जे बंगवासी मैथिल उन्नयन समिति छै, एहि दू हजार चौबीसमे विद्यापति पर्व समारोहके आयोजन कऽ कऽ कलकत्तामे जे केओ मैथिल छथि हुनका सम्बन्धमे एकटा आयोजन केलक है जे हमरा सभक पहचान बनल रहै और हमसब समाजके लेल सबके संगे मिल कऽ कुछ काज कऽ सकी।
आपका शुभ नाम?
मेरा नाम, हमर नाम छै श्री नारायण झा।
আমার নির্বাচনী প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং এত বড় আজকে এখানে জাগরণ, এখানে সমাবেশ হয়েছে, তাতে করেও মানুষ দু হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী সায়নী ঘোষের সঙ্গে আছেন, দলের সঙ্গে আছেন। সে কথা আবারও এই সমাবেশে এসে বেশ বুঝলাম। আসলে আমাদের তো বিষয়টা যে শীতকাল, শীত, গ্রীষ্ম, বর্ষা, ওরা ডুমুরের ফুল, আর ভোট বসন্তে ওরা পদ্ম ফুল। সুতরাং ওরা যেমন তেমন আমরা সারা বছর মানুষের পাশে থাকি। এই রকম অরাজনৈতিক অনুষ্ঠান, সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান সবেতেই তৃণমূল কংগ্রেস এবং তার দলের ছেলেরা, কর্মীরা, সমর্থকরা তারা আছেন এবং আজও ছিল। এবার তৃণমূল কংগ্রেস কর্মী, সেই জায়গা থেকে আমি দলকে এগিয়ে রাখবো, কিন্তু সি ভোটার এবং আরও অন্যান্য সমীক্ষার ফলও বলছে এবছর তৃণমূল কংগ্রেস ভালো ফল করবে। সুতরাং সেটাই যদি ধরে নিই তাহলে তো আবারও তৃণমূল কংগ্রেসই জয় জয়কার।
দাদা, এটাই আমাদের বাংলা, সূর্যশিখা মাঠে যে সম্প্রীতির উৎসব একটা মিথিলা পরিষদের পক্ষ থেকে, কি বলবেন দাদা?
সত্যি সত্যি বলছি, এটাই আমাদের বাংলা। এই বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেন, ধর্ম যার যার উৎসব সবার। একদিকে দেখুন মুসলমানদের পবিত্র রমজান মাস চলছে, এদিকে মিথিলা সমাজে একটা সুন্দর উন্নয়ন অনুষ্ঠান চলছে, আর কয়েকদিন পরে আমাদের দোল পূর্ণিমা আছে। এই যে মিলেমিশে বাংলায় একত্র অনুষ্ঠানগুলো আমরা করি, এইটা হচ্ছে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার মানুষের মধ্যে যে একে প্রতি একটা ধর্মের অন্য ধর্মের শ্রদ্ধা, ভালোবাসা, এই জায়গাগুলো প্রমাণ করে দেয় যে বাংলা ভারতবর্ষের অন্যান্য রাজ্য থেকে অনেকটা আলাদা। এবং আমরা খুব খুশি যেখানে আমাদের সব ধর্মের মানুষ এক হয়ে এইসব অনুষ্ঠানগুলো আমরা উপভোগ করি।
বিরোধীরা অনেকাংশে বলে থাকে বাংলায় সরস্বতী পুজো হয় না, দুর্গা পুজো হয় না, কিন্তু সেই বাংলার দুর্গা পুজো ইউনেস্কোর তকমা নিয়ে হেরিটেজ ছিনিয়ে আনে, কি বলবেন?
আর সেই বাংলার দুর্গাপুজো উদ্বোধন করতে স্বয়ং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই বাংলায় আসেন, এটাই হচ্ছে বাংলা। তো সুতরাং রাজনীতির সাথে কে কী বললো ওটা ভেবে লাভ নেই। আমাদের এই বাংলাতে সব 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 ধর্মের মানুষ জানে যে সরকারের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন পুজো প্রবণী থেকে আমরা আর্থিক অনুদান দিয়ে সেই পুজোগুলোকে আরও বেশি করে বাঁচিয়ে রেখে দিয়েছি। সুতরাং কে বা কারা কী বলছে ওটা না ভেবে আমরা বলি যে যে যা বাবা ভাবছে বলুক, বাংলার মানুষ সব ধর্মের মধ্যে শ্রদ্ধাশীল।
চব্বিশের লোকসভা ভোট, যাদবপুর কেন্দ্রে নতুন মুখ এবং জনপ্রিয় রাজনৈতিক নেতৃত্ব তিনি, কি বলবেন দাদা?
আমরা এর আগেও দেখেছি অনেক রাজনীতিবিদ দেখেছি, আমরা এর অনেকে অনেক ভালো ভালো সেলিব্রিটি এসেছিলেন, বিভিন্ন পেশায় এসেছিলেন। তা আজকের এখানে আমাদের যারা এখানে আসছেন, আমরা নিশ্চিতভাবে বলতে পারি, বিগত দিনে দেখেছি তারা খুব খুব তারা দায়িত্ব নিয়ে কাজ করেছে।
तैं हमसब एकटा हिनका सबके भेजायल अहाँ सभक समक्ष।
विष्णु गुरुर्देवो महेश्वरः गुरु साक्षात् परब्रह्म तस्मै श्री गुरुवे नमः। अज्ञानतिमिरान्धस्य।
स्वस्थ वाचन अथवा जे कोनो नीति श्लोक से एकर परम्परा बनल रहो, अक्षुण्ण रहो, एक तरह।